কোন কোন প্রাণী দ্বারা কোরবান করা যাবে, আমরা এখন এ প্রসঙ্গে কথা বলতে চাই। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা কোরবানি প্রসঙ্গে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির বিধান নির্ধারণ করেছি, তারা আল্লাহর নাম স্মরণ করবে, আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন বাহিমাতুল আনআম থেকে, গৃহ পালিত পশু থেকে। তাহলে কোরবানি প্রসঙ্গ নিয়ে আল্লাহ তাআলা বাহিমাতুল আনআম তথা গৃহ পালিত পশু প্রসঙ্গ নিয়ে আসলেন। আরব দেশে বাহিমাতুল আনআম বলতে সাধারণত ওট, গরু এবং বকরিকে বোঝানো হয়ে থাকে। আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ বলেছেন, ইবনু আব্বাস ও হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উল্লিখিত বক্তব্য প্রদান করেন। তারা বলেন, বাহিমাতুল আনআম বলতে ওট, গরু এবং বকরিকে বোঝানো হয়। এখন ওট তার সমকক্ষ আর কোনো প্রাণী নেই, কিন্তু গরু তার সমকক্ষ প্রাণী হলো মহিষ, যেটাকে আরবিতে জামুস বলা হয়। মহিষ এবং গরু দুটাকে এক প্রজাতির মনে করা হয়। তাই যদি কেউ মহিষ দ্বারা কোরবানি করে কোনো অসুবিধা নেই। আর গনম যেটা বাহিমাতুল আনআম এর মাঝে আছে গনম বকরি, এই বকরির মাঝে আরো দুটি প্রকার পাওয়া যায়, একটা হলো দুম্বা আর একটা হলো বেড়া। ছাগল, বেড়া, দুম্বা এই তিনটিকে একসাথে গানাম বলা হয়। আরব দেশের মানুষ এই তিনটিকেই গণম বলতে বুঝিয়ে থাকেন। সুতরাং এই তিনটির যে কোনো একটি দ্বারা কোরবানি করলে দায়িত্ব আদায় হবে। তাহলে আমরা কোন কোন প্রাণী পেলাম? ওট, গরু, মহিষ, ছাগল, বেড়া এবং দুম্বা। এই প্রাণীগুলো দিয়েই কোরবান করতে হবে, এর বাহিরে অন্য কোনো প্রাণী দ্বারা কোরবান করলে কোরবান হবে না। কোন কোন অঞ্চলে এই কথা রয়েছে যে প্রচলিত নিখুঁত প্রাণী আবশ্যক, তথা যদি কোনো প্রাণীর বিচি খুলে ফেলা হয়, খাসি করা হয়, তাহলে এতে খুঁত তৈরি হয়। আর এ জাতীয় বলদ গরু অথবা খাসি বকরি ছাগল ইত্যাদি দ্বারা কোরবানি হবে না, কারণ তাকে খাসি করার কারণে, বিচি খুলে ফেলার কারণে খুঁত তৈরি হয়েছে। তাদের এই বক্তব্য মন গড়া। খুঁত বলতে আসলে কি বোঝানো হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও কিন্তু হাদিসে তিনি ব্যাখ্যা করেছেন। সেখানে খুঁত বলতে হাদিসে যে ব্যাখ্যা পাওয়া যায় সেটা হলো অন্ধ হওয়া, খোড়া হওয়া, ল্যাংড়া হবে, পা ভাঙ্গা, কান কাটা হবে, শিং ভাঙ্গা হবে, চরম অসুস্থ হবে এবং মজ্জা শুকিয়ে গেছে এমন হবে, অথবা নির্দিষ্ট বয়সে পৌঁছেনি এমন পশু হবে। ওখানে কিন্তু বোঝানো হয়নি খাসি করা, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাসি ছাগল দিয়ে, খাসি দুম্বা দিয়ে কোরবানি করেছেন। এ মর্মে ইবনু মাজাতে হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আরাদা আন ইউদাহিয়া, প্রিয় নবী যখন চাইলেন কোরবান করতে, ইশতারা কাবাশাইন আযিমাইন সামিনাইন আকরানাইন আমলাহাইন মুজিআইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বাজার থেকে তিনি দুটি মেষ কিনলেন, দুম্বা কিনলেন, মোটা চর্বিওয়ালা, দেখতে দারুণ, শিংওয়ালা, এবং দুইটাই ছিল খাসি। তাহলে প্রিয় নবী নিজে দুটি খাসি বকরি দিয়ে কোরবান করেছেন। অথচ কিছু মানুষ বলে খাসি ছাগল দিয়ে, বলদ গরু দিয়ে কোরবান হবে না। তাদের এই বক্তব্য এই হাদিসের সম্পূর্ণ বিপরীত। আল্লাহ আমাদের বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।